কৃষি বিষয়ক ফোন-ইন অনুষ্ঠান sujalasufala, বিষয় অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় চাষাবাদ। অংশগ্রহণে কৃষিবিদ জনাব আইয়ুব মাহমুদ, সঞ্চালনায় মাহতাব সোহেল। সরাসরি সম্প্রচার ৫ ফেব্রুয়ারি বুধবার বেলা ২টা ৩০ মিনিটে। দেখতে চোখ রাখুন Bangladesh Betar Cumilla র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। পাশাপাশি শুনতে পাবেন Bangladesh Betar Cumilla র এফএম ১০৩.৬ মেগাহার্জ, মধ্যম তরঙ্গ ১৪১৩ কিলোহার্জে এবং বেতার অ্যাপসে। এছাড়াও অনুষ্ঠান চলাকালে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর জানতে ফোন করুন ০১৩৩০৯৫০৪২১ এই নম্বরে।